গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা দারুণ আছি। তো আজকে দার্জিলিংয়ের 2nd দিন, আমরা সকাল সকাল দেখতে চলে এসেছি টাইগার হিলের সুন্দর কিছু মুহূর্ত। তো টাইগার হিল দেখা হয়ে গেল, আমরা হোটেলে আবার পৌঁছে গেলাম। তারপরে হোটেলে পৌঁছে আবার দুপুরের উদ্দেশ্যে রওনা হব, সেই জন্য হচ্ছে একটু রেডি সেডি হয়ে তোমাদেরকে হোটেলের বাইরে যে ভিউ রুমের সেটা একটু দেখালাম। তারপরে আমরা গাড়ি করে আবার বেরিয়ে গেলাম, যে কোথায় কোথায় যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো তোমার সাথে কথা বলতে বলতে আমরা একটা দার্জিলিংয়ে একটা বৌদ্ধ মন্দির বলছে, তো বৌদ্ধ মন্দিরেই আমরা ঘুরতে এলাম। আর আজকে ঘুরতে এসেছি আমি, আকাশ আর কৃষ্ণ। আজকে পিউ আসতে পারেনি, কারণ পিউর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে এখানে এসে, তো রুমের মধ্যে ও রেস্ট করছে। তো চলো আমরা তিনজনেই এসেছি। আর এই দেখো কত সুন্দর ভিউ, জাস্ট মনটা জুড়িয়ে গেল, মানে এত সুন্দর ভিউ। আর এই যে আকাশ, আকাশের নাচটা দেখতে পেলে মানে এত মজা করেছি আমরা। আর পিউ থাকলে একটু অবশ্যই ভালো লাগতো। আর এই যে আমি, তো আমাদের মন্দির করে হয়ে গেল, এবার আমরা পরবর্তী যে জায়গাটা ঘুরতে যাবো তো সেখানেই আমরা যাচ্ছি, তো চলো। কি সুন্দর তাই না, মন প্রাণ সব জুড়িয়ে গেল সত্যি। যে কদিন ছিলাম পুরো শান্তিতে কাটিয়েছি। এত সুন্দর জায়গা আর পুরো প্রকৃতিকে অনুভব করতে পারছি এখানে গিয়েছিলাম তখন, তো খুব ভালো লেগেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা এবার যাচ্ছি যে দার্জিলিংয়ের হচ্ছে রক গার্ডেন, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এই উঁচু পাহাড়গুলো থেকে প্রকৃতিটাকে দেখতে, পাহাড়গুলোকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো চলো তোমাদের সঙ্গে আবার রক গার্ডেন গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা রক গার্ডেন পৌঁছে গেছি। আর রক গার্ডেন গিয়ে তো এখানে দারুণ মজা করলাম, ঝর্ণা পাহাড় সব কিছু একসঙ্গেই পেলাম। তো দেখো রক গার্ডেনের ওপর থেকে নিচটার পরিবেশটা আর নিচের পরিবেশটা এত সুন্দর, আর এই যে কৃষ্ণ, আকাশ আর আমি, তো ওরাও খুব মজা করেছে। আর এই যে আমি একটা রিলসের জন্য বললাম যে একটা ভিডিও করে দাও, তো সেটাই যাই করছিলাম। তো আমি তো পাহাড়ের ওপর উঠতে উঠতে তো হাঁপিয়ে গেছিলাম, অনেক জায়গায় বসেও ছিলাম, কিন্তু কী করবো, আবার হাঁটা শুরু করলাম। তো এই যে ঝর্ণা, তো ঝর্ণাতে বসে বসে আমি একটা রিলস শ্যুট করছিলাম আর পা নড়াচ্ছিলাম, মানে খুব সুন্দর লেগেছে আমার। তোমরা দার্জিলিংয়ে কে কে এসেছো ঘুরতে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আমি তো খুব খুব মজা করে কাটালাম, মানে এই জায়গাটা আমার সব থেকে ভালো লেগেছে। তো দার্জিলিংয়ের রক গার্ডেন ঘোরার পর আমরা চলে এসেছি দার্জিলিংয়ের টি বাগানে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমরা চা বাগানটাও ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমরা ঘুরলাম তিনটি জায়গা। ফার্স্টে ঘুরলাম বৌদ্ধ মন্দির, সেখানে রক গার্ডেন, আর 3 নম্বর হচ্ছে দার্জিলিংয়ের টি বাগান। তো তিনটে ঘোরা কমপ্লিট হয়ে গেল। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা রিলসের একটা শ্যুট করলাম। তো সবাই ভালো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।